আসসালামু আলাইকুম। লজ ভেঞ্চারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। লজ ভেঞ্চারের পক্ষ থেকে আমরা প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল বিষয়ে আলোচনা করে থাকি। আজও আমরা স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল বিষয়ের যে কোনো একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা সফট স্কিলের সাথে স্টার্ট আপ কীভাবে সংযুক্ত বা কীভাবে আসলে সফট স্কিল আমরা প্র্যাকটিস করলে সেটি স্টার্ট আপের উপর একটি প্রভাব ফেলে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করে থাকি। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা কনসালটেন্সি করে থাকি এবং আমরা স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো ব্যাখ্যামূলকভাবে আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করে থাকি আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আমাদের লজ ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ে বিভিন্ন ব্যাখ্যামূলক আলোচনাগুলো সেখানে ফুল কনসালটেন্সি হিসাবে দিয়ে থাকি। অবশ্যই সেখান থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখে কিভাবে স্টার্ট আপ শুরু করা উচিত, কিভাবে বিজনেস শুরু করা উচিত এবং বিজনেস বিষয়ক বিভিন্ন প্রশ্নগুলো আমরা সেখানে দিয়ে থাকি। আজ আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্টার্ট আপ গড়ে তোলা কঠিন নাকি বিজনেস গড়ে তোলা কঠিন, এটি নিয়ে আজ আলোচনা করব। এই প্রশ্নের সম্পূর্ণ ব্যাখ্যা আমাদের লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে, সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা বিভিন্ন কোশ্চেনগুলো আলোচনা করে সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি এবং আপনারাও সেগুলো বাসায় বসে আমাদের এই আলোচনাগুলো সুন্দরভাবে উপভোগ করছেন। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আলোচনা করি, যেন আপনারা যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা যেন আসলে স্টার্ট আপ এবং বিজনেস ভালো করে শুরু করতে পারেন এবং তারা যেন সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। স্টার্ট আপ বা বিজনেস আপনি যখন শুরু করবেন সকল কিছু আপনাকে গুছিয়ে শুরু করতে হয় এবং একটি প্ল্যান করে তারপর সামনের দিকে এগিয়ে যেতে হয়। আপনি যখন একটি স্টার্ট আপ নিয়ে কাজ করবেন তখন আপনি একটি সুন্দর আইডিয়া নিয়ে কাজ করতে হবে এবং যে আইডিয়াটির মাধ্যমে আপনি একটি স্পেসিফিক একটি প্রবলেম আপনাকে সলভ করতে হয়ে থাকে। আপনি যখন একটি সুন্দর আইডিয়া নিয়ে কাজ করবেন তখন অবশ্যই সেই আইডিয়া নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে এবং সেই আইডিয়াটি নিয়ে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে এবং সেই আইডিয়াটিকে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, কিভাবে সুন্দরভাবে সকলের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই আইডিয়ার মাধ্যমে যে সলিউশন আপনি দিবেন সেটি নিয়ে আপনাকে কাজ করতে হবে। এই স্টার্ট আপ গড়ে তোলা কঠিন নাকি বিজনেস গড়ে তোলা কঠিন, এটির ব্যাখ্যা দেওয়ার আগে আমি বলবো Startup গড়ে তুলতে হলে আপনাকে কি কি জিনিস প্রয়োজন হতে পারে? প্রথম হচ্ছে আপনাকে একটি আইডিয়া ক্রিয়েট করতে হবে। এই আইডিয়া আপনি কিভাবে ক্রিয়েট করবেন? প্রথমে আপনি একটি নির্দিষ্ট একটি সমস্যা নিয়ে আপনাকে কাজ করতে হবে এবং সেই সমস্যাটা নিয়ে যখন আপনি কাজ করবেন তখন অনেক ধরনের সলিউশন আপনার কাছে চলে আসবে। যে সলিউশনটি আপনার খুব ভালো লাগে, যে সলিউশনটি আসলে অ্যাপ্লিকেবল হবে এবং সেই স্টার্ট আপসের সাথে খুব ভালোভাবে রিলেটেড, সেটি নিয়ে আপনাকে কাজ করতে হবে। এবং আপনাকে যে আইডিয়াটা নিয়ে কাজ করতে হবে, সেখানে আইডিয়াটি যখন আপনি ক্রিয়েট করবেন সেখানে এটি নিয়ে আপনাকে কমপক্ষে হলেও কিছুদিন রিসার্চ করতে হবে। রিসার্চ করলে আপনাকে অনেক কিছু এই রিসার্চ আপনাকে ফিডব্যাক দিবে এবং সেই ফিডব্যাক অনুযায়ী তখন আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। রিসার্চ ছাড়া একটি স্টার্ট আপ কখনোই সামনের দিকে এগিয়ে যায় না। এরপর হচ্ছে নতুন বিজনেস মডেল। আপনাকে কিন্তু বিজনেস মডেল নিয়েও কাজ করতে হবে। বিজনেস মডেল নিয়ে আপনাকে নতুন করে ভাবতে হবে। অ্যাজ এ নিউ ওনার যদি হয়ে থাকেন, নিউ ফাউন্ডার যদি হয়ে থাকেন, আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে বিজনেস মডেল নিয়ে এবং সেভাবে আপনাকে সুন্দর করে বিজনেস মডেল সাজাতে হবে। এবং আপনাকে ফান্ডিংয়ের জন্য অ্যাঞ্জেল ইনভেস্টর বা ভেঞ্চার ক্যাপিটাল যারা আছে তাদের কাছে যেতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে একটি স্টার্ট আপ আইডিয়া স্টেজে থাকে, সেই আইডিয়া স্টেজ থেকে ফান্ড পেতে গেলে বিভিন্ন অ্যাক্সিলারেশন প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতে হয়, বা যখন আপনার একটি আর্লি স্টেজ বা গ্রোথ স্টেজে যাবে তখন আপনি অ্যাঞ্জেল ইনভেস্টর বা ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের কাছে গেলে আপনি অনেক সময় ফান্ড পেয়ে থাকতে পারেন। এরপরে হচ্ছে প্রবলেম আইডেন্টিফিকেশন। আপনি যে আইডিয়া ক্রিয়েট করবেন সেই আইডিয়া ক্রিয়েটের আগে আপনাকে একটি প্রবলেম সুন্দর করে আইডেন্টিফাই করতে হবে, যার মাধ্যমে আপনি একটি সুন্দর সলিউশন ভালোভাবে ক্রিয়েট করতে পারবেন। আপনি এমন একটি আইডিয়া নিয়ে কাজ করবেন, আমি সবসময় বলে থাকি যে আইডিয়াটি নিয়ে আপনি খুব ভালো বুঝেন, ভালো জানেন এবং খুব ভালোভাবে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, সেরকম একটি সুন্দর আইডিয়া নিয়ে আপনাকে কাজ করতে হবে। তারপর হচ্ছে সলভিং স্কিল, অর্থাৎ আপনাকে বিভিন্ন জিনিস সলভ করার স্কিলটি আপনাকে থাকতে হবে। কারণ একটি স্টার্ট আপ আপনি যখন গঠন করলেন তখন অনেক কিছু আপনাকে এইখান থেকে শিখতে হবে, শিখে নিয়ে তারপর আপনাকে শুরু করতে হবে। যখন আপনি এখান থেকে সুন্দর করে শিখে নিয়ে শুরু করতে পারবেন তখন আপনি সেই স্টার্ট আপ নিয়ে অনেক দূর এগিয়ে যাবেন। স্টার্ট আপ ফাউন্ডার হতে হলে অনেক স্কিল আপনাকে গেইন করতে হতে হবে। কিন্তু আপনি যখন একটি নর্মাল বিজনেস শুরু করবেন তখন আপনাকে কোনো আইডিয়া ক্রিয়েট করতে হবে না, কোনো ফান্ডিংয়ের জন্য খুব একটা দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো বিজনেস মডেলটা সুন্দরভাবে সাজানোর জন্য সময় দিতে হবে না, ওইরকম পরিশ্রম করতে হবে না। তারপর আপনাকে সলভিং স্কিলের এই স্কিলটি না থাকলেও হবে, অর্থাৎ আপনার কাছে কোনো বিজনেস ভালো লেগেছে, কোনো আইডিয়া ভালো লেগেছে, আপনি তখন সেই Business এবং সেই আইডিয়া ভালো লেগেছে, বিজনেস মডেলটি ভালো লেগেছে, আপনি শুরু করে দিলে সেটি শুরু হয়ে যাবে। কিন্তু আপনাকে এই Startup শুরু করতে হলে অবশ্যই এই 4-5টি যেই কথাগুলো আমি বলেছি সেগুলো আপনাকে অবশ্যই থাকতে হবে। যদি আপনি না থাকে এই জিনিসগুলো, তাহলে কিন্তু আপনি Startup শুরু করতে পারবেন না। তবে Startup শুরু করতে হলে অবশ্যই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক শ্রম দিতে হবে। কিন্তু নর্মাল Business শুরু করতে হলে আপনাকে এতটা শ্রম বা এতটা পরিশ্রম করতে হবে না। আমরা এটি বলতে পারি Startup আসলে একটি আইডিয়া নিজের মতো করে ক্রিয়েট করা, একটি প্রবলেম কিভাবে আপনি সলভ করবেন, এই জিনিসগুলো, এই স্কিলগুলো অবশ্যই আপনার ভিতর থাকতে হবে। যদি এগুলো আপনার ভিতর না থাকে তাহলে আপনি কখনোই সেই Startup গঠন করতে পারবেন না। তা আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এভাবেই বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস করে থাকি, বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং সেগুলো নিয়ে আমরা ভালোভাবে অ্যানালাইসিস করে নিয়ে সেই উত্তরগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাই যে কোনো Startup এবং Business রিলেটেড যে কোনো সমস্যা, যে কোনো কনসালটেন্সি দরকার হলে অবশ্যই আমাদের লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।